Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের মঙ্গলবার আছে, আমি পুজো দিয়ে নিয়েছি। আজকের আমার একটু বড় পুজো থাকে, আর বৃহস্পতিবার তোমাদের দাদা ভাইয়ের আমার দুজনেরই বড় পুজো থাকে, যে যখন করতে পারে। তো যাই হোক, আজকে ঠাকুরের দর্শন দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তো এই যে আজকের মঙ্গলবারে যে প্রসাদগুলো আমি দিই, প্রায় দিন দিই, এই প্রসাদগুলো নারকেল, লাড্ডু, কলা, আমাদের হনুমানজির পছন্দর খাবার এগুলো। তো আমি চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে ওনার পছন্দ মতন জিনিস দিতে। তো কখনো কখনো হয়ে ওঠে, কখনো হয়ে ওঠে না। তো বন্ধুরা, আজকে এই যে আমাদের বড় মা ওপরে বসে বসে দেখছে, ভাবছে আমার কথা কেন বলছে না, এ নিচে সবার কথা বলছে, আমি যে ওপরে বসে আছি। তো এই হচ্ছে আমাদের বড় মা, আমাদের না সবার বড় মা। আর এই হচ্ছে আমাদের বিশ্ব সুন্দরী। উনিও রেগে যাচ্ছিল, ওনার দিকে দেখাচ্ছিলাম না বলে। তো যাই হোক, আজকের দিনটা তোমাদের খুব ভালো যাবে, কারণ যে ভিডিওটা প্রথম চালু করবে আমার ভগবানের মুখ দেখে তোমরা দিনটা শুরু করবে। মানে হয়তো কেউ রাতে কেউ দিনে, কিন্তু যখনই প্লে করবে তখন তো দেখতে পাবে, সেই জন্যে আজকের। আর এটা হচ্ছে আমাদের বিপত্তারিণী মা, অনেকেই চেনো, সোনারপুর তো জায়গাটা সবাই চেনো।
রাজপুর।
আমি বলছি সোনারপুর তো জায়গাটা সবাই চেনো, সোনারপুরে নেমে অটো ধরলে রাজপুরে এই বিপত্তারিণী বাড়ি। অনেক লোক চেনে, প্রচুর মানুষ আসেও এই বাড়িতে, আমরাও যাই। অনেক দিন হয়ে গেছে যাওয়া হচ্ছে না, মা কোনো সুযোগ সুবিধা করে দিচ্ছে না বলে হয়তো আমরা যেতে পারছি না, যাওয়ার খুব চেষ্টায় আছে। তো বন্ধুরা, আজকে সকালটা এইভাবে শুরু হয়েছে। আশা করছি যে সকালটা খুব মানে আজ সারাদিনটা খুব ভালো যাবে সবার, এবং আমারও আশা করছি আমার সকল বন্ধুরা এবং আমার দিনটা খুব ভালো যাবে। এই দায়িত্বটা আমি আমার বড় মার, আমাদের বিশ্ব সুন্দরীর এবং আমার সকল ভগবানকে দিয়ে রাখলাম, যাতে সবার দিনটা আজকের খুব ভালো যায়। চলো বন্ধুরা, সকাল হয়ে গেছে যখন কাজে লেগে পড়তে হবে। তো তোমাদের দাদাভাই কোথায় গেছে একটু খুঁজে আনি। এ কী হয়েছে, তুমি এসব কী নিয়ে ঘুরছো গো? তলপি তালপা এগুলো বিস এগুলো না কোথায় যাচ্ছ? এই এদিকে আসো, এদিকে আসো। তোমাদের দাদাভাইকে চা এখনও দিইনি, কিন্তু সে খেতে শুরু করে দিয়েছে, ওষুধ খাবে না।
ওষুধ খাবো।
এদিকে এদিকে তোমাদের এদিকে এইখানটা এসো। বন্ধুরা, টক খেয়ে খেয়েই দেখো কি করেছে, দেখো নিজেকে। এদিকে ঘরে নাকটা দেখায়, দেখো নাকের কোলে অবধি ঘা হয়ে গেছে, এই যে, হ্যাঁ পুরো গোপে আর এই ঠোঁটে ফোঁটে সব জায়গায় টক খেয়ে, মানে জ্বর অবস্থায় কিন্তু টক জিনিসটা বাবরে চালু থাকলে তো।
মানে তাহলে দাও।
এখনও ময়লা গাড়ি এসছে, ময়লাটা ফেলতে যাচ্ছে।
আছে না পালিয়েছে।
তো ময়লা ফেলতে যাচ্ছে দাদাভাই, এই যে, এই দেখো।
তো দৌড়ে যাচ্ছে, আদিরা বেরিয়ে গেছে না আছে আমি জানি না। তো চলো, আজকের আমি দারুণ কাজ করেছি। কাজটা হচ্ছে গিয়ে আমি ওষুধ খাই তো হোমিওপ্যাথি, তো আমি আমার এই গ্লাসে আগে দু গ্লাস জল মেপে খাই সকালবেলা এটাতে, তারপরে আমি ওষুধ ওতে সামান্য একটু জল দিয়ে আমার হোমিওপ্যাথি ওষুধটা খাই। আজকে জলটা মেপে রেখেছি, ওষুধটা দিইনি, আর মনে আজ ওষুধটা খাওয়া হলো না, সেই জলের মধ্যে না বেখেয়াল আমি চা ঢেলে দিয়েছি, দিয়ে চাটা ফেলে দিয়ে আসলাম। দাদাভাইকে অল্প চা দিয়েছি, আমি সামান্য একটুখানি চায়ে চুমুক দেওয়ার জন্য ইয়ে এক দু চুমুকের জন্য নিয়ে এসেছি। এই যে এই যে বড় কাজ করেছি আমি।
Good morning.
আচ্ছা গুড মর্নিং। তুমি কী খাচ্ছ ওখানে বসে বসে? বিস্কুট? আচ্ছা খাও বিস্কুট। আমার আমি ওখান থেকে আনবো, আমি ভাবলাম তুমি বিস্কুট নিয়ে আসছো আমার জন্যে, শুধু তুমি তোমার বিস্কুট নিয়ে আসছো?
এটা ধরে না বলে এটা খাচ্ছি। খাও
ও আচ্ছা, না তুমি আর কি বিস্কুট খাবে? এই বিস্কুট না আমি খাবো, উড়ে যাবে গো।
খাও, দুখানা আছে, দুখানা।
তুমি কি আর খাবে? আমি সেটা জিজ্ঞাসা করছি। না যদি খাও তাহলে আমি ওখান থেকে আনি, আর যদি না খাও তাহলে বলো আমি খেয়ে নিই। আনবো? আচ্ছা তো বন্ধুরা আমরা খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা দেখো একটু আগে পুরো অন্ধকার ছিল, এখন আবার দেখছি রোদ ঝলমল করছে, আবার একটু পরে আবার যাবে বিগড়ে, আমি জানি এটা কোনো ব্যাপারই না, এটা হয়। তো যাই হোক, এখন দাদাভাইয়ের খাওয়ার টাইম হয়ে গেছে, তো আমি দাদার খেতে দিতে চলে এসেছি, বেরিয়ে যাবে। আজকের কি রান্না হয়েছে? আজকের তো মঙ্গলবার, তোমরা তো জানো আজকের মঙ্গলবারে নিরামিষই তরকারি। এখানে ঢেঁড়স আলু ভাজা রয়েছে, এই দেখো এখানে ঢেঁড়স আলু ভাজা, মঙ্গলবারের রান্না ঢেঁড়স আলু ভাজা। আরেকটা জিনিস দেখাচ্ছি, এক মিনিট। এখানে নিরামিষই সজনে ডাঁটা আলুর তরকারি, ডাঁটা আলুর তরকারি, আর এখানে ভাত। তো চলো খাবারটা রেডি করি, তারপরে আসছি। তো এই যে বন্ধুরা দাদার খাবার রেডি হয়ে গেছে, বা দাদাকে খেতে দেবো। চলো তো বন্ধুরা এই যে খেতে বসে গেছে, এত মুখে জ্বর ঠুটো হচ্ছে, ওকে বলছে মানে বলছি আমরা ওর, তাও দেখো সেই লেবুর আচার বের করে নিয়ে আসছে, দেখছো?
আবার দুটো আজকে।
আবার আজকে দুটো। এই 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 এটা বন্ধুরা তোমার দাদাভাইকে ভাত পাতে নুন খেতে বারণ করে করে আর পারা যাবে না, এতটাই না বিরক্তকর করে না, বিরক্তই আমি, মানে মাথা ছিট এসে যাবে এই লোকটার জন্য কোন দিন আমার। একদম বেকার কথাবার্তা শুনতে চায় না একদম, কেন কি জানি। ওর ভালোর জন্য যেটা বারণ করবো সেটা আরও বেশি বেশি করে করে, কি শান্তি পায় কি জানি। দেখো তো আজকে তরকারিটা কেমন লেগেছে, বন্ধুরা আজ নিরামিষই তরকারি তো, এখানে তো আমাদের মাকে বলেছিলাম সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি করতে, তো আজকে জানি না কেমন হবে, কারণ নিরামিষই পুরো নিরামিষই করি, কিন্তু তো পেঁয়াজ ফেঁয়াজ পরে, আজকে তো আর ওইসব পড়েনি। কেমন হয়েছে? ঠিক আছে? হ্যাঁ একদম। তো চলো বন্ধুরা, দাদাভাই খেয়ে নিক, তারপরে কাজে যাবে, আবার সেই রাত্রিবেলা বাড়ি আসবে। তোমার দাদা কাজে গেলেই আমি বেঁচে যাই, বাড়িতে যতক্ষণ থাকবে ততক্ষণ জ্বালিয়ে খাবে। এই তাড়াতাড়ি খেয়ে কাজে যাও। বন্ধুরা তোমার দাদাভাই চলে গেল ভাত ফাত খেয়ে দিয়ে। দরজাটা খোলা আছে, দরজাটা বন্ধ করি। আর চলো তোমার দাদাভাইয়ের গাছগুলো একবার দেখে আসি আজকে কেমন আছে, কি সমস্ত গাছ লাগিয়েছে ভগবানই জানে। তো চলো একবার দেখে আসি, তোমাদেরকেও দেখাই আমিও দেখি। চলো ওর আগে ঘরের দরজাটা বন্ধ করি। দাদাভাই চলে গেছে, দরজাটা খুলে রেখে দিয়ে। আমি বাসন ফাসন ধুচ্ছিলাম, তাই জামা কাপড়গুলো শুকাচ্ছিল না বলে এইখানটা এনে মেনে দিলাম, লাস্ট পর্যন্ত এখানেই রেখে দিলাম, যেন একটু টুকটাক ফ্যান ফ্যান চলবে, শুকিয়ে যাবে। বৃষ্টি হচ্ছে তো দেখো এখন বাজে এগারোটা, পুরো এগারোটা। জামা কাপড় জামা কাপড়ের মতন শুকনো হচ্ছে, শুকনো হতেই চাইছে না। চলো দাদা ভাইয়ের গাছগুলো দেখায়। দাদা ভাই কী কী প্রতিদিনই আসে দাদা ভাই এখানে। এই দেখো গাছগুলো বৃষ্টি ফিষ্টি পড়ে মনে হয় একটুখানি ইয়ে হয়েছে আর কি। কী গাছ আছে আমি জানি না, ওখানে একটা কুমড়ো গাছ আছে এটুকুনি জানি। এখানে প্রচণ্ড মশা উড়ছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি দাঁড়াবো না, কারণ মশার কামড় খাবো এখানে দাঁড়ালে। এই এখন মশার কামড় খাওয়াটা ঠিক হবে না। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছোট্ট বাগান। প্রতিদিন কিছু না কিছু করে সেই বাগানের মধ্যে, আমি জানি না কি করে এগুলো, কিন্তু এই বাগানে প্রায় দিন আসে। সন্ধেবেলা না মানে রাত্রিবেলা কাজ থেকে এসে আসবে, সকালবেলা ঘুম থেকে উঠে এখানটা, আগে ঘুম থেকে উঠে আসবে এখানে, কি দেখে আমি জানি না। এই হচ্ছে দাদাভাইয়ের বাগানের আপডেট। এই গাছটা খুব সুন্দর হচ্ছে, এটা শিউলি ফুল গাছ যত সম্ভব, হ্যাঁ যত সম্ভব না, এটা শিউলি ফুলের গাছ, তো দেখতেই পাচ্ছ। তো চলো বাবা, এখানে প্রচণ্ড মশা, মশার কামড় খাওয়াটা এখন খুব খারাপ। চলো এইভাবে আমি আর এই দড়িতে মেলি না জামা কাপড়, দূর দুদিন মানে একটু পরে পরে এসে এ করতে হয় জন্যে। তো চলো ঢুকে গেছি ঘরে বাবা। উফ, এই দরজাটা আমি একদম খুলেই রাখতে পারি না, আমাদের এই পাশের দরজাটা খুলে রাখলে এত মশা বাবা বলার মতন না। তো যাই হোক, দাদাভাই তো খেয়ে চলে গেল, আর বাজার ঘাট যা প্রায় শেষের পথে, জানি না কি হবে, আনতে হবে। এই যে জাস্ট বাসন কুসনগুলো মেজে উল্টালাম, এখানে সব পয় পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এবার একটুখানি ফোনটা চার্জে দিতে হবে, কারণ আমার ফোনে চার্জ নেই। চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি তোমাদের সাথে। চলো তো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিয়ে দিয়েছি, একটু রেডি হয়েছি, জামা পরেছি, একটু বেরোচ্ছি, একটু ডাক্তারের কাছে যাব। তো সন্ধেবেলা সন্ধেবেলা মানে সন্ধে হয়ে গেছে, সন্ধে আজকে দিয়ে দিয়েছি একটু তাড়াতাড়ি, এখন সাড়ে ছটা বাজে। তো এখন বেরোবো, তো ডাক্তারটা দেখিয়ে আসি, জানি না কত সময় লাগবে। ডাক্তারটা বসে সাড়ে সাতটায়, সাতটার সময়, তো ওই জন্য একটু আগে গিয়ে দাঁড়াবো ওনার জন্য, যদি ভিড় ভাট্টা হয় না পাই। আর সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার, হোমিওপ্যাথি ডাক্তার। তো যাচ্ছি বন্ধুরা, চলো দেখি রাস্তায় কিছু হলে দেখাবো। আর আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছে, দেখি সেটাতে কিছু দেখানো যায় কিনা। চলো আমার সাথে। বন্ধুরা, আমি ঘরের দরজার সামনে দিয়ে এই জাস্ট বেরোচ্ছি। এই দেখো আমার ঘরের গলি, আর এই আমাদের মেলা। এই দেখো, এই যে বাড়িটা, এই যে সোজা বাড়িটা, এটা এই বাড়িতে আমরা থাকি। আর এই আমাদের মেলা, হাসিকর না? তো দারুণ জিলাপি দোকান টোকান বসেছে। এই দেখো, মেলায় অবশ্যই নিয়ে আসবো। এই যে ভিতরে এখন ঢোকা হয়নি, ভিতরে ঢুকবো, আমি ঘুরে আসি, অবশ্যই দেখাবো তোমাদের ভিতরের পরিস্থিতিটা। আচ্ছা ঠিক আছে, একটু দেখিয়ে দিই কী হচ্ছে ভিতরটাতে, তোমাদের একটু দেখিয়ে দিই। এখনও পুরোপুরি বসেনি মেলাটা, আশা করছি এবারে মেলাটা একটু বড় ধরনের হবে। তো আমার দোকান বাঁধা, দোকান বাঁধা হচ্ছে এই যে, ঠিক আছে। এই দেখো মেলাটা পুরো শুরু হয়নি, আমার কিছু কাপ প্লেট কিনতে হবে, তো কয়েকদিন পরে আসবো কাপ প্লেট কেনার জন্য এখানটায়। আর এই দেখো, তো চলো বন্ধুরা, পুরোপুরি বসে যাক তবে আসবো, নইলে কি তারপর আমার ভাগ্নিরাও আসবে এখানটায় মেলাতে। ঠিক আছে, এখানে লাইটের একটা দোকান বসেছে, ভালো লাগছে লাইটগুলো। তো এই যে বেরিয়ে গেছি মেলা, এই যে মেলার দোকানপাট। তো মেলাটা কেমন হয় অবশ্যই দেখাবো তোমাদের। ছোট্ট মেলা আর কি, একদম বাড়ির সামনে, এক পা হাঁটলে দু পা হাঁটলে আমার মেলা। তো অবশ্যই কি থাকে না থাকে অবশ্যই দেখাবো তোমাদেরকে, সাথে থাকতে হবে দেখার জন্যে। তো চলো ডাক্তারখানা থেকে ঘুরে আসি, পরে আসছি।
কেন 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 কেন? আর শক্ত বিস্কুট দিয়েছে। যেটুকু আমরা দে যা না না।
তো বন্ধুরা আমরা ভাত খেতে বসে গেছি। এই দেখো আজকের রাতে এখন এটা হলো, কি হলো, এটা হলো ঢ্যাঁড়সের তরকারি, আলু ঢেঁড়সের তরকারি, নিরামিষই তো, সব ভুলভালই খাওয়া দাওয়া হচ্ছে। এইটা হচ্ছে তোমাদের দাদা ভাই, এনাকে ঠিক চেনো কিনা আমি জানি না এই মানুষটাকে। তো দেখো না খাওয়াটা শুধু এখন দেখো, খাওয়াটা তো তোমাদের দেখাতে পারি না আমি, দুঃখের বিষয়। খাওয়া দেখলে হয়ে যাবে। যেদিন নিরামিষই হয় দাদা ভাইয়ের খাওয়াটা থমকে যায়, তাই না? জানো তো একটা দই আনতে বলবো ভুলে গেছি জানো। কি গো মুখের ব্যথাটা কেমন আছে? তোমার ঠোঁটোর ব্যথাটা কেমন আছে? নাকের ব্যথা কমেছে? শাঁখ বাজাতে পারবে কালকে? শাঁখ বাজাতে পারছে না বেচারা। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে নিই, চলো পরে আসছি। বন্ধুরা
এটা হবে মনে হয়।
এই যে আমার বিছানা হয়ে গেছে, এই দেখো,
হুম,
এই যে আমার বিছানা, এই বিছানা, এই বিছানাতে আমরা এখন শোবো। এই ঘরে একটু ঠান্ডা লাগে, আমার মা বসে বসে মার মাথা খারাপ হয়ে গেছে। আমাদের সকলের কাজ বাজ হয়ে গেছে, এবার আমরা শোবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আয়না, দেখো এই বিছানা করছি, দাদা ভাই এক পাশে আমরা এক পাশে। তো এইসব বের করেছি, মাদুর কার্পেট ফার্পেট বার করে এখন মোটা করে বেশি।
এইগুলো মানুষ ভেটায়।
আমার মা এখন জামা কাপড় গুছাচ্ছে, কালকে দীঘায় বেড়াতে যাবে আমার মা। তো কে কে যাবে আমার মার সাথে তোমরা কমেন্ট করো, আমার মা নিয়ে যাবে তোমাদের। তো চলো বন্ধুরা ভিডিওটা জাস্ট এখানেই শেষ করব, লম্বা করব না, ভিডিওটা জাস্ট এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
ওর মা এই এই ব্যাগে করে নিয়ে।
এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night, good night বলো।
Good night.